ওই যে, ওই যে দেখো কেমন বাবু, আসো। চলো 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 চলো, আসো আসো আসো। ওই যে বাবু, বাবু সামনে বাবু আছে, সে বাবু আছে। আয়ো আয়ো, তুমি হাইটতে যাও, তোমার মতো হাইটতে যাও। আই তোর তোর। আমার ভাইয়া দৌড়াইতেছে রাস্তায়। আমার ভাইয়া যে এই আমার ভাইয়া যখনই রাস্তায় আসে তখনই দৌড়ায় এভাবে, ওর মনের সুখে,
এই এই ইয়াসিন,
ওর মনের সুখে ও দৌড়াচ্ছে এখন। আর আমরা ওকে দৌড়াইয়া ধরতে পারতেছি না। চলো চলো চলো, সিএনজি সিএনজি, আসো আসো আসো। হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো। আরে
দুধ দিবেন?
ও পড়ে গিয়েছে, ব্যথা পেয়েছে পড়ে। এ ঝাড়া দে, এই আবার দৌড়াচ্ছে ও।
তো পানি কেন না যায়। এই এই ইয়াসিন, এই বাবা বাপ,
ও শুধু পানিতে যাচ্ছে,
দুই হাতে দুজনে ধরো না, দুইজনে ধরো।
খুবই দুষ্টামি করতেছে আর দৌড়াচ্ছে। ধরলেই শুধু কান্না করে দেয়। ই নোংরা গাড়িটা ধরছে। ভাইয়া দৌড়াচ্ছ কেন? দৌড়ালে পড়ে যাবে না, ব্যথা পাবে।
মানে এমনি কিন্তু রিক্সা যায়।
ওদিক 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 ওদিক।
আগে আমরা কত মজা করতাম আর
ভাইয়া দৌড়াইও না, ওখানে নোংরা, যেও না। আমার ভাইয়া হাঁস দৌড়াচ্ছে। আমার ভাইয়া ওকে ধরি আর কান্না করে, ধরলেই কান্না করে। যে এখন একটু শান্ত হয়েছে, ধরলে কিছু বল করছে না। চলো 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 চলো, এখানে গাদা আছে, আবার ওদিকে চলো। ভাইয়া ধরে না। এই যে আবারও ধরছি, কান্না করে দিয়েছে।
অনেক আনন্দ পাচ্ছে, অনেক হেঁটে আনন্দ পাচ্ছে, খুশি হচ্ছে অনেক। ভাই একটু আসতে চলো। বাপ আমাকেও ভাব দিয়ে দিছে। আমাদের অনেক মজা লাগছে।
এই যে বাবু, এই যে বাবু,
বাবু ধর না, ধর না,
সারাদিন দেখো
চল আমরা চলি। আসো।
বাবুরা, মা বাবুরা হাই দাও।
হাই, চলো চলো চলো, এদিকে চলো। ব্লক কথা বলো। আমার ভাইয়া পড়ে গিয়েছিল একটু আগে, ও অনেক আনন্দ পাচ্ছে হেঁটে আর দৌড়াচ্ছে। কিছু ছেলেমেয়েরা দৌড়াচ্ছিল ওখান, ওদেরকে দৌড়াতে দেখে ও দৌড়াচ্ছে আর মজা পাচ্ছে।
অনেক মজা হচ্ছে আমার আজকে।
আসতে ভাইয়া পড়ে যাবে। ওই যে দেখো কে এখানে, চলো চলো চলো।
আমরা অনেক মজা পাচ্ছি।
হ্যাঁ, আর এই জায়গাটা অনেক সুন্দর। ওই যে বাবা, দাঁড়া, এই কামড় দেয় না, কামড় দিতে আসছে, দৌড়াচ্ছে, আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে। ওদিকে চলো, ওদিকে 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 ওদিকে। ও দৌড়ায় আনন্দ পাচ্ছে। রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে আর ও অনেক খুশি হচ্ছে গাড়ি দেখে। আস্তে দৌড়াও তাহলে পড়ে যাবে। ইয়াসিন একটু আস্তে দৌড়াও। মাইশাপু, মাইশাপু আস্তে দৌড়াও, না হলে পড়ে যাবে। কি হয়েছে? দাঁড়ো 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 দাঁড়ো, ঠিক করে দি। দাঁড়ো দাঁড়ো।
ও জুতো খুলে গিয়েছিল, লাগিয়ে দিলাম। এটাও মনে হয় খুলে যাবে, হালকা হালকা ছিট হচ্ছে। চলো আমরা এবার চলে যাই। ইয়াসিন চলো আমরা চলে যাই। ওই যে বাবা, বাবা ওদিকে ওদিকে ওদিকে। ও আসতে চাচ্ছে না।
চলো চলে যাই এখন।
চলো চলো আসো, কোলে আসো, কোলে কোলে। ও রাস্তা থাকবে, বাসায় যাবে না, কারণ রাস্তায় এসে অনেক খুশি হয়। আমরা একা একা ঘুরবো না, আমরা হারিয়ে যেতে পারি। চলো চলো ওদিকে ওদিকে ওদিকে। থামো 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 থামো, ছাড়ো ওকে, ছেড়ে দাও। উজু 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 বাবা, উজু উজু, চলো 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 বাবা ওদিকে, আমরা এদিকে থাকবো না ভাইয়া। আসো। কান্না করছে, আসতে চাচ্ছে না। ও রাস্তায় ঘুরবে মনে সুখে।
ইয়াসিন,
বাবা বকা দিবে, বাবা বকা দিবে। চলো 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 বাবা, আমরা ওই গলি থেকে ঘুরে আসছি।
না যাবো না, সন্ধ্যা যাচ্ছে,
চলো চলো ভাইয়া,
চলো চলো, নামাজ পড়তে হবে বাবা।
চলো চলো। আমরা যে আজকে আমরা যে
যেতেই চাচ্ছে না আমরা।
আচ্ছা শোন, আমরা আজকে যে নামাজ পড়বো একসাথে।
না, আমি নামাজ পড়ি, আমি পড়ি না এখন।
আমি পড়বো।
মামা বলছে নামাজ আরেকটু বড় হলো পড়ো।
আচ্ছা আমিও পড়বো না, আমি যে একটা খাবার খাবো। এই ভাইয়া, এই যে এদিকে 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 আসো আসো।
চলো।
ধরে ধরে নিও।
হ্যাঁ, তোমার চায়না ভাষা বুঝি না। জামা নোংরা হয়ে যাবে, পা দাও।
আমার ভাইয়া বিরক্ত করতেছে।
আমার ভাইয়া বিরক্ত করতেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত ব্লগ। আল্লাহ হাফেজ।